IPL এর ছোট নিলামের আগে একটি বড় চমক ছিল আন্দ্রে Russell-কে কলকাতা নাইট রাইডার্সের ছেড়ে দেওয়া। অনেকেই অবাক হয়েছিলেন এই সিদ্ধান্তে, কিন্তু কেন এমন সিদ্ধান্ত নিল শাহরুখ খানের দল? রিপোর্ট বলছে KKR-এর আসলে Russell-কে ছাড়ার কোনো পরিকল্পনা ছিল না। তারা Russell-কে ধরে রাখলে নিলামে তাদের পকেটে 46 কোটি 30 লক্ষ টাকা থাকতো। কিন্তু শেষ মুহূর্তে তারা জানতে পারে যে চেন্নাই সুপার কিংস তাদের তারকা বোলার মাথিসা পাথিরানাকে ছেড়ে দিচ্ছে। KKR বুঝতে পারে পাথিরানাকে ছেড়ে দিলে ধোনির দলের পকেটে 40 কোটিরও বেশি টাকা থাকবে, যা নিলামে KKR-এর জন্য কঠিন লড়াই নিয়ে আসবে। তাই চেন্নাইয়ের থেকে এগিয়ে থাকার জন্যই KKR শেষ মুহূর্তে বাধ্য হয়ে Russell-কে ছাড়ে। IPL এর নিয়ম অনুযায়ী Russell-কে ছেড়ে দেওয়ায় KKR-এর পকেটে অতিরিক্ত 18 কোটি টাকা যুক্ত হয়। এর ফলে নিলামে তাদের হাতে 46 কোটি 30 লক্ষের বদলে এখন আছে 64 কোটি 30 লক্ষ টাকা, যা চেন্নাইয়ের থেকেও অনেক বেশি। এই টাকা দিয়ে তারা ক্যামেরন গ্রিন বা জেমি স্মিথের মতো খেলোয়াড়দের দিকে নজর দিতে চায়। এদিকে KKR ছেড়ে দেওয়ার পর Russell IPL থেকে অবসর ঘোষণা করেছেন। তবে তিনি জানিয়েছেন তিনি অন্য কোনো দলের জার্সি পরে খেলবেন না, বরং পরের বার KKR-এর পাওয়ার কোচ হয়ে নেপথ্যে থেকে দলকে সাহায্য করতে চান। KKR-এর এই কৌশল কি কাজ করবে? কমেন্টে আপনার মতামত জানান। আর IPL এর সমস্ত খবর জানতে এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন।
ক্লাস 7 থেকে 12 পর্যন্ত ছাত্রছাত্রীদের জন্য Edubhaban online education app. Google Play Store থেকে ফ্রিতে ডাউনলোড করো, লিংক ডেসক্রিপশনে।